তার তিন অধ্যায় সতেরো পদ থেকে উনিশ পদ। যেন বিশ্বাস দ্বারা খ্রিস্ট তোমাদের হৃদয়ে বাস করেন, যেন তোমরা প্রেমে বদ্ধমূল ও সংস্থাপিত হইয়া সমস্ত পবিত্রগণের সহিত বুঝিতে সমর্থ হও সেই প্রশস্ততা, দীর্ঘতা, উচ্চতা, গভীরতা কি এবং জ্ঞানাতীত যে খ্রিস্টের প্রেম, তাহা যেন জানিতে সমর্থ হও। এই প্রকারে যেন ঈশ্বরের সমস্ত পূর্ণতার উদ্দেশ্যে পূর্ণ হও। বলে আমেন। এই যে বাক্য দেখলাম, এই বাক্যের মধ্যে পবিত্র বাক্য আমাদেরকে বলতে চাইছে, প্রভুর বাক্য আমাদেরকে বলতে চাইছে আমরা যেন দুর্বল না থাকি, আত্মিক দুর্বল, আত্মিকভাবে যেন আমরা শক্তিশালী হই। আর আত্মিকভাবে শক্তিশালী হওয়ার জন্য এখানে প্রভুর বাক্য আমাদেরকে উৎসাহিত করছে, প্রভুর বাক্য আমাদেরকে জানতে সাহায্য করছে। সতেরো থেকে পড়লাম, যদি ষোলো পদে পড়ি, সেখানে লেখা আছে যেন তিনি আপন প্রতাপ ধন অনুসারে তোমাদিগকে এই বর দেন। আপন প্রতাপ ধন অনুসারে, আপন প্রতাপ ধন, মনে রাখি কিসের ধন? প্রতাপ ধন। আপন প্রতাপ ধন অনুসারে তোমাদিগকে এই বর দেন, যাহাতে তোমরা তাহার আত্মার দ্বারা আন্তরিক মানুষের সম্বন্ধে শক্তিতে সবলীকৃত হও। মানে পাওয়ারফুল হতে বলেছে কিসে? আত্মিকভাবে। আত্মিকভাবে পাওয়ারফুল, আত্মিকভাবে শক্তিশালী হওয়ার কথা বলছে। আর আত্মিকভাবে শক্তিশালী হওয়ার জন্য আমাদেরকে কি করা প্রয়োজন আছে? ঈশ্বরের কাছে জানু পেতে প্রার্থনা করা প্রয়োজন, যেন তিনি আপন প্রতাপ ধন অনুসারে প্রভু যেন আমাদেরকে সেই আশীর্বাদ করেন, সেই বরদান দেন। যে বরদান এখানে লেখা যে বরদান মানে আশীর্বাদ, প্রভু আমাদেরকে আশীর্বাদ করতে চায়, আর আমরা যদি চাই সেই আশীর্বাদকে আমরা গ্রহণ করতে পারি। আমরা কতজন চাই যেন প্রভুর কাছ থেকে এই আশীর্বাদটাকে পেতে পারি, এই বরদান যেন আমরা পেতে পারি? আমরা তখন সবাই বলবো, যদি প্রশ্ন করি কতজন চায়, আমরা বলবো সবাই, আমরা হাত তুলে বলবো আমরা সবাই চাই। কিন্তু বাস্তবিকভাবে চাই কথা বললে হবে না, কিন্তু এইটা পাওয়ার জন্য আমার কর্তব্য কি আছে?
কিভাবে পাবো? প্রভু আমাদেরকে বরদান দেবেন, কিন্তু আমি পাবো কিভাবে? পাওয়ার জন্য আমাকে কিন্তু অনেক কিছু পথ অবলম্বন করতে হবে। এই নয় যে আমাকে মূল্য দিতে হবে, কিন্তু পাওয়ার জন্য আমাকে যা করার প্রয়োজন আছে তা হচ্ছে অবশ্যই প্রার্থনা করা, উপবাস প্রার্থনা করা, প্রভু বাক্য পড়ে সেই অনুসারে চলে এবং প্রভুর কাছে প্রার্থনা করে যাওয়া যে প্রভু তুমি আমাকে দাও, আমি যেন তোমার ইচ্ছা পূর্ণ করতে পারি। প্রভু তুমি আমাকে দাও যেন আমি তোমার ইচ্ছা পূর্ণ করতে পারি, আমার ইচ্ছা নয়। এবং প্রভুর যে ইচ্ছা সেটা শুধু আমাদের, আমি বলবো না প্রভুর ইচ্ছা পূর্ণ হওয়া মানে আমার কিছু হলো না, না, প্রভু আমাদের জীবনের মধ্য দিয়ে তার মহিমা, তার ইচ্ছা পূর্ণ করবে, যেন আমাদের জীবনের মধ্য দিয়ে প্রভুর মহিমা প্রকাশ পায়। আর কখন? যখন আমাদের শুকনো জীবন আশীর্বাদে পরিপূর্ণ হবে, তখন প্রভুর মহিমা প্রকাশ পাবে। যখন আমাদের রুগ্ন জীবন প্রভু সুস্থতা নিয়ে আসবে, তখন মহিমা প্রকাশ হবে। যখন আমাদের আর্থিক সংকট থেকে প্রভু আমাদের মুক্ত করবে। শুধু এই পার্থিব জিনিস পাওয়ার শুধু ক্ষেত্র নয়, আমি এবার অন্যদিকে যদি বলি, প্রভু আমাকে ব্যবহার করতে শুরু করবে, প্রভু আমাকে ব্যবহার করতে শুরু করবে সমস্ত মন্দ শক্তিকে দূর করার জন্য। প্রভু আমাকে ব্যবহার করতে শুরু করবে যে মানুষেরা প্রভুর কাছে আসছে তাদের অন্তরের মনোভাব কি আছে প্রভু জানতে সাহায্য করবে। প্রভু যিশু বলেছিলেন এরকম ভাবে, প্রভু যিশু করেছিলেন, প্রভু বলে দিয়েছিলেন আমি জানি তুমি গাছের তলায় যখন বসেছিলে তুমি কি করছিলে, আমি জানি তোমার মন কি বলছে। প্রভু বিরুদ্ধে যখন কি কথা বলছিল তখন প্রভু বলছে তোমরা কেন মনে মনে এরকম কথা বলছো। শুধু প্রভু যিশু না, প্রভু যিশুর শিষ্যরাও তাই। পিতরকে যখন অননীয় সাফিরা পিতরের কাছে আসলো, পিতর বুঝে গেল অননীয় সাফিরা তোমরা ভুল করেছো, মিথ্যা কথা বলেছো। অর্থাৎ ঈশ্বরের কার্য, ঈশ্বর তার আশীর্বাদ আমাদেরকে দেন যেন আমরা এই সকল কিছু করতে পারি। আচ্ছা ভাবি, যখন আমরা কারো মনের কথা আমাদের মধ্যে প্রভু জানিয়ে দেয়, যখন সেটাকে আমরা প্রকাশ করি, তখন কি ঘটতে পারে? ঈশ্বরের মহিমা ঘটবে। আমেন। ঈশ্বরের মহিমা। আমরা দেখি অনেক কিছু জগতে ঘটছে, অনেকে অনেক কথা বলছে, আমি দেখতে পাচ্ছি তোমার বাড়িতে এটা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি তোমার ওইটা হচ্ছে, আমি বুঝতে পারছি এটা হচ্ছে। কিন্তু বাস্তবিক এলিশার মতো, এলিশার মতো খুব কম লোক আছে তারা বুঝতে পারে না। অনেক সময় জগতে অনেক আমরা সরি অনেক অনেক অনেকজনকে আমরা দেখতে পাই, তারা বলছে আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি আপনি এই এই ঘটনা করেছেন, ওই ওই ঘটনা করেছেন, আমি জানি না কিভাবে দেখতে পাচ্ছে, সেটা কতটা সত্য বা সেটা আগে থেকে জেনে নিয়ে তারপরে বলছে কিনা। এরকম ঘটনা অনেক আছে, কিন্তু সেগুলো ঈশ্বরের গৌরব প্রকাশ করে না, অগৌরব করে। কি কিছুদিনের মধ্যে সেগুলো প্রকাশ পেয়ে যায়, সেটা তার চালাকি ছিল। কিন্তু ঈশ্বর যখন আশীর্বাদ করেন সেটা ঈশ্বরের মহিমা নিয়ে আসে, ঈশ্বর আশীর্বাদ নিয়ে আসে, ঈশ্বর সুরক্ষা নিয়ে আসে, ঈশ্বরের ঈশ্বরের গৌরব নিয়ে আসে। এলিশা এলিশা কি করেছিল? এলিশা ঘরের মধ্যে বসে বসে ঘরের মধ্যে বসে বসে অরামীয়রা বা বিদেশি শত্রুরা কি পরিকল্পনা করছে এলিশার দেশের বিরুদ্ধে। এলিশা ঘরের মধ্যে বসে জেনে যাচ্ছে আর রাজাকে গিয়ে বলছে, মহারাজ আপনি অমুক অমুক জায়গায় এই শিবির তৈরি করুন, কারণ অমুক বিদেশি রাজা আমাদেরকে আক্রমণ করার পরিকল্পনা করছে। আর সত্যি তাই, সত্যি তাই। তখন বিদেশি রাজা এলিশাকে আক্রমণ করলো, কিন্তু এলিশাকে যখন আক্রমণ করতে আসলো তখনও বিদেশি সকল লোকদেরকে এলিশা অন্ধত্বের মধ্যে ফেলে দিল। তারা সবাই অন্ধের মতো হয়ে গেল, অন্ধের মতো হয়ে গিয়ে রাজার কাছে নিয়ে গেল। হ্যাঁ, ঈশ্বরের গৌরব। এলিশা সবকিছু জানতে পেরে গেল শত্রু কি ভাবছে, শত্রু কি চিন্তা করছে। আচ্ছা, আজকে যদি আপনি আমরা প্রভুতে পরিপক্বতা লাভ করি, আমরা যদি প্রভুতে পরিপক্বতা লাভ করি, একই রকম ভাবে প্রভুর আত্মা যদি আমাদেরকে অন্তরে বলতে থাকে, দেখো আমাদের দেশে কোথায় কোথায় গদ্দার আছে, আমাদের দেশে কোথায় কোথায় শত্রু আছে, বিদেশি শত্রু কি কি প্ল্যান করছে আমাদের দেশকে মারবার জন্য, আমাদের দেশকে নষ্ট করার জন্য, এই কথা যদি প্রভু আপনার অন্তরে দেয়, কি ঘটতে পারে? হ্যাঁ, অবশ্যই ভয়ানক ভয়ানক ঘটনা ঘটবে। আপনাকে হয়তো এমন কেউ দেশের মধ্যে আছে যারা দেশের ক্ষতি করছে, আপনি মুখ থেকে বলে দিলেন আর আপনাকে তুলে নিয়ে চলে গেলে আপনাকে হত্যা করে দেবে। কিন্তু সত্যি কথা, ইস, তারা কিচ্ছু করতে পারবে না। তারা নিয়ে যাবে কিন্তু কিচ্ছু করতে পারবে না, কারণ প্রভু আপনাকে জানিয়েছেন আর প্রভু আপনাকে সুরক্ষা দেবেন। আচ্ছা, কেমন হতো যদি এই ঘটনা ঘটে? যদি সত্য সত্যি প্রভু আমাদের মধ্যে দিয়ে কথা বলতে শুরু করে, আপনার মধ্যে দিয়ে কথা বলতে শুরু করে, আমাদের দেশের সমস্ত প্রবলেমগুলোকে জানাতে সাহায্য করে, কেমন হবে তাহলে? ঈশ্বরের গৌরব হবে, দেশ রক্ষা পাবে। প্রভু বলে, আমি তোমার দেশকে আরোগ্যতা করব, তোমার দেশকে আমি রক্ষা করব, তোমার দেশকে আমি বাঁচাবো। কিন্তু কিভাবে বাঁচাবে? আমি তো, প্রভু তো বলছে আমি খুঁজে বেড়াচ্ছি, কিন্তু একজনকেও পেলাম না, একজনকেও পেলাম না যে আমার পক্ষ হয়ে দাঁড়াবে, যে ফাটলে দাঁড়াবে, যে এই কাজটা করতে পারবে। আমরা সবাই দুর্বল, সবাই দুর্বল, যেন সেই আগেকারের মতো সেই সকলেই বিপথে গেছে, একজনও নেই। প্রভু দেখতে চাইলেন কেউ তার পথে চলে কিনা, একজনও নেই, কেউ নেই, সকলে বিপথে গিয়েছে। যেন আজকে বর্তমান সময় আমাদের জীবনে এমন হচ্ছে, অনেক অনেক প্রভুর কাজে ভরে যাচ্ছে সকল দিকে, কিন্তু প্রভুর কাজে ভরে যাচ্ছে বটে, কিন্তু রিয়েল ভাবে নয়, রিয়েল ভাবে নয়। কেউ কেউ তার স্বার্থ দেখছে, কেউ কেউ তার ক্ষমতা দেখতে চায়, কেউ কেউ তার অর্থ দেখতে চায়, কেউ কেউ তার পজিশন দেখতে করতে চায়, কেউ কেউ তার নাম কামাতে চায়, নানা রকম দিক থেকে নানা রকম, কিন্তু প্রভুর নামকে উচ্চ করার জন্য খুব কম আছে। প্রভু চায় সেই ব্যক্তিদেরকে যারা প্রভুর নামকে উচ্চ করবে, প্রভুর গৌরব হতে সাহায্য করবে, প্রভুর মহিমা বয়ে নিয়ে আসবে। প্রভু চায় যেন প্রভুর মহিমা হয় সব জায়গাতে, কিন্তু কিভাবে হবে? তাই প্রভু চাইছে, তুমি কি চাও তোমার মধ্য দিয়ে আমি এই কাজটা করি? তাহলে তুমি এসো, আমি তোমাকে পরিপক্ক করে তুলব, আমি তোমাকে শক্তিশালী করে তুলব, আমি তোমার মধ্য দিয়ে নতুন কাজ শুরু করব, আমি তোমার মধ্যে দিয়ে আমার দেশ, তোমার দেশকে আশীর্বাদ করব, আমি তোমার মধ্যে দিয়ে তোমার পরিজনকে আশীর্বাদ করব, আমি তোমার মধ্যে দিয়ে তোমার আত্মীয়দেরকে আশীর্বাদ করব, আমি তোমার মধ্যে দিয়ে তোমার বন্ধুদেরকে আশীর্বাদ করব, আমি তোমার মধ্যে দিয়ে সকল জাতিকে আশীর্বাদ করব, আমি তোমাকে আশীর্বাদে আকর করতে চাই। প্রভু খুঁজে বেড়ান এরকম ব্যক্তিদেরকে। আর এরকম খুঁজে বেড়াতে বেড়াতে প্রভু অনেকজনকে পেয়েছিলেন, প্রভু আব্রাহামকে পেয়েছিলেন, আব্রাহামকে পেয়ে বলছে, আব্রাহাম আমি তোমার মধ্যে দিয়ে দেশের আর সমস্ত দেশের আর সমস্ত মানুষের জীবনে আশীর্বাদ নিয়ে যাবো, পৃথিবীর সমস্ত জাতির মধ্যে আমি আশীর্বাদ বয়ে নিয়ে যাব তোমার মধ্য দিয়ে। প্রভু খুঁজে পেয়েছিলেন। আজকের দিনেও প্রভু চাইছে, প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে প্রাণ দিয়ে অলরেডি ঈশ্বরীয় স্বর্গীয় যে আশীর্বাদের ধন, সে ধনের ভান্ডার প্রভু খুলে দিয়েছেন অলরেডি। প্রভু খুলে দিয়েছেন। প্রভু বাক্যে লেখা আছে, ফিলিপ্পিতে বলছে যে বলছে ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করেন। কিসের, কার উপকার? আমার ব্যক্তিগত উপকার, আমার পরিবারের উপকার, আমাদের দেশের উপকার, আমাদের রাজ্যের উপকার, আমাদের যে কোনো কিছুর উপকার প্রভু পূর্ণভাবে সাধন করতে চান। কিন্তু প্রভু চাইছে কার মাধ্যমে সেটা করব, কার মাধ্যমে করব? আপনি কি রাজি আছেন? আপনি কি চাইছেন যেন প্রভু আপনি আপনি প্রভুকে বলেন, প্রভু আমি আসছি, আমাকে তুমি ব্যবহার করো। প্রভু চায়, প্রভু চায় আপনাকে ট্রেনিং দিয়ে তৈরি করতে। কিন্তু প্রভু যখন ট্রেনিং দিয়ে তৈরি করবে, পরিপক্কতা নিয়ে আসবে আপনার জীবনে, সেই পরিপক্কর সময়কাল, সেই সময়কালটা খুব কঠিন মনে হতে পারে, খুব কঠিন মনে হতে পারে। আমার একটা বন্ধু, মানে আমার বন্ধু বলবো না, আমার দাদার মতো, বাচ্চুদা বলি আমি, বাচ্চুদা বলি। তো সে সে দেশের সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য সে আর্মি ফোর্সে জয়েন করেছিল, চান্স পেয়েছিল। খুব তার ইচ্ছা ছিল আমি আর্মি হব, দেশে সেবা করব। যখনই সে আর্মি ফোর্সে জয়েন করেছে, জয়েন করার পরে ন মাসের যে ট্রেনিং ছিল, ওই ন মাসের ট্রেনিং সে কমপ্লিট করেনি। প্রথম দু তিন মাস করার পর সে পালিয়ে এসছে। হঠাৎ দেখতে পাই তার বাড়িতে সমস্ত আর্মিরা আসছে, পুলিশ আসছে। কিসের জন্য? পরে জানতে পারি উনি পালিয়ে চলে এসছেন। আর পালিয়ে চলে আসার পর তার মা বলছে, না না, আমার ছেলেকে আমি আর ছাড়বো না, আমি ছেলেকে ছাড়বো না। ব্যাপারটা কি ঘটলো? সেই ব্যক্তি কিন্তু তার জীবনে একটা সুযোগ পেয়েছিল দেশে সেবা করার জন্য, এখন কিন্তু সেই ব্যক্তি শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তার চাকরি পায়নি, আর চাকরি পাইনি। এই নয় যে আমি চাকরি পাবো, মোটা টাকা কামাবো, চাকরি পাবো, ওইটাও লক্ষ্য নয়। লক্ষ্য দেশের সেবা কি করে করব, তার জন্য তার প্রয়োজনকে সরকার মেটাবে। আজকের দিনে একই রকম ভাবে যে প্রভু আপনাকে পরিপক্ক করতে চায়, তার জন্য প্রভু আপনাকে ট্রেনিং এর মধ্য দিয়ে নিয়ে যাবে। কিন্তু ট্রেনিং এর সময়কালীন আমরা ম্যাক্সিমাম সবাই ভুল ভেবে ফেলি, ভুল বুঝে ফেলি, আমরা প্রভুর পথকে ত্যাগ করে আমরা রিটার্ন চলে যাই। আমরা মনে করি না, এটা ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। কঠিন সময় আসে, প্রভু আমাদেরকে তার আগুনের মধ্যে ফেলে, আগুনের মধ্যে ফেলে প্রভু আমাদের সমস্ত খাদ, সমস্ত নোংরাগুলোকে পুড়িয়ে ছারখার করে দিয়ে আমাদের মধ্যে আসল আমাকে বার করে নিয়ে আসতে চায়। কিন্তু আমি আর সেই জায়গায় প্রভুর সঙ্গে হাত দেই না, প্রভুর ইচ্ছার সঙ্গে আমার ইচ্ছা আর মেলাই না। আমার কষ্ট হয়, আমার ব্যথা লাগে, তাই আমি ভাবি আমি আর পারবো না, আমি চলে যাই এখান থেকে। এই যে ব্যথা লাগে, এই ব্যথা নানা রকম ভাবে আসতে পারে। কেউ আপনাকে অপমান করতে পারে, কেউ আপনাকে ছোট করতে পারে, আপনার পথ যে আছে পথ থেকে আপনাকে সরিয়ে দিতে পারে।
আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দিতে পারে, যেন আপনাকে সবসময় যেন নেগলেক্ট করছে এরকম হতে পারে। কিন্তু এইগুলো প্রভুর পরিকল্পনার মধ্যে আছে। প্রভু পরিকল্পনার মধ্যে প্রভু আপনাকে নিয়ে যাচ্ছে। আপনার হঠাৎ হঠাৎ করে অর্থ সংকট চলে আসতে পারে, কাজ চলে গেল, সব চলে গেল, কিচ্ছু নেই। এগুলো প্রভু আপনার জীবনে নিয়ে আসে যেন এই পরিস্থিতিতে আপনি কিভাবে আপনি কিভাবে প্রত্যুত্তর করছেন, কিভাবে আপনি রিয়াক্ট করছেন, কিভাবে আপনি এই সময় স্থির থাকতে পারেন কাউকে বিনা দোষ দিয়ে, আর দিন রাত প্রভুর কাছে প্রার্থনায় প্রভুর চরণতলে বসে থেকে আপনি কিভাবে সময় কাটাতে পারেন। যখন প্রভু দেখেন যে সত্যই আপনি করতে পারছেন, আমি বলবো না যে আপনি করতে পারছেন, আপনার শক্তিতেই করতে পারছেন, এই সময় যখন আসবে পরীক্ষার সময়, এই সময় প্রভু বলেন ভয় করো না, পরীক্ষার সঙ্গে সঙ্গে আমি তোমাকে উত্তীর্ণ হওয়ার পথ করে দেবো। পরীক্ষা যখন আমাদের জীবনে আসে, হোলি স্পিরিট পবিত্র আত্মা আমাদের পাশে থাকেন, আমাদের অন্তরে থাকেন, আর তিনি আমাদের অন্তরে কথা বলতে থাকেন। তাই আমাদের কান খুলে রাখতে হয় সে মুহূর্তে, আমাদের সবকিছু খুলে রাখতে হয়, অন্তর খুলে রাখতে হয়, যেন প্রভুর রব যেন আমি বুঝতে পারি, আর সেই অনুসারে আমি চলি। আর বলি, প্রভু আমার জীবনে এখন পরীক্ষার সময় চলছে, যেন অন্ধকার চতুর্দিকে, কিন্তু আমি অন্ধকারের মধ্যে আমি কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আমি অন্তরে তোমার রব শুনতে পাচ্ছি। তোমার রব বলছে তুমি চুপচাপ বসে থাকো, উঠেও দাঁড়িও না। প্রভু আমি এখানেই বসে থাকবো। তোমার রব বলছে তুমি এইবার আস্তে আস্তে এগিয়ে চলো, দৌড়বে না, তাড়াহুড়ো করবে না, আমি আস্তে আস্তে এগিয়ে চলবো, কিন্তু আমার চোখে আমি কিছু দেখতে পাই না, শুধু অন্তরে প্রভু রব শুনতে পাচ্ছি, সেই অনুসারে আমি এগিয়ে যাচ্ছি। তাই প্রভুর রব অন্তরে শোনার জন্য আমাদের প্রার্থনা সময় কাটানো প্রয়োজন, আমাদের বাইবেল বাক্য পড়া প্রয়োজন আছে। প্রভু এর মধ্যে দিয়ে আমাদের সঙ্গে কথা বলবে। পরিস্থিতির মধ্যে দিয়ে প্রভু কথা বলে, কিন্তু আমরা বুঝতে পারি না, পরিস্থিতি আমাদের ভুলভাবে ভুলও করে ফেলি আমরা অনেক সময়। তাই আমাদেরকে পরিপক্ক হতে হবে। প্রভুর বাক্য বলছে পরিপক্ক। আমি আবার পড়ছি, আবার বলছি, যেন তিনি আপনার প্রতাপ ধন অনুসারে তোমাদিগকে এই বর দেন, যাতে তোমরা তাহার আত্মার দ্বারা, কিসের দ্বারা? প্রভু আমাদেরকে বর দেবেন, কিন্তু তারপরে কি বলছে? তাহার আত্মার দ্বারা আন্তরিক মানুষের সম্বন্ধে শক্তিতে সবলীকৃত হও। প্রভুর আত্মার দ্বারা যেন আমরা সবলীকৃত হই। কোন কোথায় সবলীকৃত হব? কোথায় সবলীকৃত হব? আমার বাহুবল বাড়বে, মাংসপেশির জোর বাড়বে, এই এই সব বল না, এই বলে কথা বলে। বলছে আন্তরিক মনুষ্য, আন্তরিক মানুষ, বাহ্যিক মানুষের কথা বলেনি। আন্তরিক মনুষ্য যেন, আন্তরিক মনুষ্য যেন শক্তিতে সবলীকৃত হয়, শক্তিতে সবল হয়, সবল হয়। বলি হালেলুয়া। কতজন চাই আমরা আমাদের আন্তরিক মানুষ যেন বেড়ে ওঠে, শক্তিশালী হয়ে ওঠে? কতজন চাই? প্রভু বলি, প্রভু আমি চাই, আমাকে সাহায্য করো। আমি এতদিন ডুবেছিলাম, এতদিন পড়ে গেছিলাম, এতদিন বুঝতে পারিনি, কিন্তু আজকে থেকে তুমি আমাকে সাহায্য করো প্রভু গো। আমি চাই আমার অন্তরের মানুষ যেন শক্তিশালী হয়ে ওঠে। আমি চাই আমার অন্তরে আন্তরিক মানুষ যেন সবলীকৃত হয়। প্রভু সাহায্য করো। আন্তরিক মানুষ সবলীকৃত মানে যে আন্তরিক মানুষ আর রোগগ্রস্ত নয়, শরীর যখন রোগগ্রস্ত হয় আমাদের কানে কম শুনতে শুরু, কম শুনি। শরীর যখন রোগের আস্তে আস্তে আসে আমাদের চোখের দৃষ্টি কমে যায়। শরীর যখন কমজোরি হতে থাকে আমাদের হার্টের প্রবলেম শুরু হয়। শরীর যখন কমজোরি হতে থাকে আমরা উঠছে দাঁড়াতে পারি না, হাঁটুর প্রবলেম শুরু হয়, কোমরের প্রবলেম শুরু হয়, নানারকম আমরা অকেজো হতে শুরু করে দিই, কাজগুলো করা বন্ধ করে দেয়। ঠিক আন্তরিক মানুষ যখন দুর্বল থাকে, আন্তরিক মানুষ কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, উঠে দাঁড়াতে পারে না, চলতে পারে না, যুদ্ধ করতে পারে না। তাই আন্তরিক মানুষ যদি আমাদের শক্তিশালী হয়, তাহলে অন্তরের মানুষের কান খুলতে থাকবে, কান দিয়ে শুনতে পাবে প্রভু কি বলছে তাকে। অন্তরের মানুষের যদি সবলীকৃত হয়, অন্তরের চোখ দিয়ে সে দেখতে পাবে প্রভুর মহিমা কি দেখাতে যাচ্ছে। অন্য কেউ কিন্তু এখনো দেখেনি, আমার পাশের লোকরাও কিন্তু দেখতে পায়নি, কিন্তু আমি অন্তরের চোখ দিয়ে আমি দেখিয়ে নিয়েছি প্রভুর মহিমা, যেটা প্রভু ঘটাতে যাচ্ছে। আর আমি মুখ থেকে বলেও দিলাম, দুদিন পরে সেটাই ঘটলো। কারণ আমি অন্তরের চোখ দিয়ে আগে দেখে নিয়েছি, অন্তরে কান দিয়ে আগে থেকে প্রভুর রব শুনে নিয়েছি। বলি হালেলুয়া। এমন ঘটনা প্রভু আপনার জীবনে হতে শুরু করতে চায়, আপনার জীবনের মধ্যে দিয়ে প্রভু এই মহিমা দেখাতে চায়, প্রভু আপনার আন্তরিক মানুষকে সবল করতে চায়। আপনি এগিয়ে আসুন, এগিয়ে আসুন। যা কিছু ঘটে যাচ্ছে ঘটতে দিন জগতে, যা কিছু ঘটতে দিন এদিকে ওদিকে, অর্থ নেই ভুলে যান, প্রভু আপনাকে সাহায্য করবে। কিন্তু আপনি এগিয়ে আসুন, প্রভুকে বলুন, প্রভু আমি প্রথম, আমার ইচ্ছা এখন, আমার প্রথম ইচ্ছা এই প্রভু, আমার অর্থ পাই আর না পাই, আমার আন্তরিক মানুষকে তুমি শক্তিশালী করে তোলো। জগতে কি পেলাম না পেলাম, আমার আন্তরিক মানুষকে তুমি সবলীকৃত করে চলো প্রভু। জগতে আমি অনেক কাজ করেছি, অনেক কিছু করেছি নিজের জন্য অন্যের জন্য, এখন প্রভু না, এখন আমি আমার নিজের জন্য কিছু করতে চাই। আমার অন্তরের মানুষটাকে তুমি শক্তিশালী করো, আমার অন্তরের মানুষটাকে তুমি সুস্থ করে তোলো। আমার আন্তরিক মানুষের জন্য আমি এখন যত্ন করতে চাই, আমার আন্তরিক মানুষটাকে আমি তোমার মতো করতে চাই, আন্তরিক মানুষটাকে আমি স্বর্গের জন্য উপযুক্ত করে তুলতে চাই, স্বর্গের যোগ্য করে তুলতে চাই। প্রভু তুমি আমাকে সাহায্য করো। অন্তরের মানুষ যখন আমাদের সবলীকৃত হয়, শুধু আমার নিজের প্রয়োজন মেটে না, আমার মাধ্যমে প্রভু অন্যের প্রয়োজন মেটায়, প্রভু তার ইচ্ছা পূর্ণ করে। এটাই হচ্ছে মুখ্য বিষয়। কেন অন্তরের মানুষ সবলীকৃত হবে? যেন বিশ্বাস দ্বারা খ্রিস্ট তোমাদের হৃদয়ে বাস করেন। আন্তরিক মানুষের জন্য সবলীকৃত হবে, তখন আমরা সবসময় অনুভব করব খ্রিস্ট আমার হৃদয়ে আছে। এটা কোনো মৌখিক একটা বড় বড় কথা না, যিশু আমার অন্তরে থাকে, আমি জানি আমার অন্তরে থাকে, এরকম বিষয় নয়, এরকম বিষয় নয়। অনেক সময় আমরা মুখ দিয়ে বলি যিশু আমার হৃদয়ে আছে, বাস্তবিক যিশু তার কাছেই নেই। জাস্ট মুখ থেকে একটা বুলি দিয়ে দিলাম যিশু আমার অন্তরে আছে। সত্যিকারের এই যখন প্রভু আমাদেরকে বরদান করবেন, যখন আমার আন্তরিক মানুষের শক্তিশালী হবে, তখন আমার বিশ্বাসে পরিপক্কতা লাভ করব। আর বিশ্বাসে খ্রিস্ট আপনার হৃদয়ে বাস করবে, আপনি অনুভব করতে পারবেন। আর যখন খ্রিস্ট আপনার হৃদয়ের মধ্যে আছে, যখন আপনি এমনি খ্রিস্ট আপনার মধ্যে আছে, তখন কোনো চিন্তা নেই। বোধগ্রস্ত আসুক, প্রভু আপনার মধ্যে আছে, আপনাকে বাঁচাবে। বিপদ আসুক, প্রভু আপনার মধ্যে আছে, আপনাকে বাঁচাবে। ও রোগ ব্যাধি আপনার ভিতরে ঢুকতে দেবে না, আর যদি ঢুকতেও দেয়, প্রভু তার মধ্যে দিয়ে মহিমা প্রকাশ করবে। আমেন। কারণ প্রভু আপনার হৃদয়ে আছে।
যেন বিশ্বাস দ্বারা খ্রিস্ট তোমাদের হৃদয়ে বাস করেন। আর একটা কি আছে? যেন তোমরা প্রেমে বদ্ধমূল হও। কিসে বদ্ধমূল হতে বলেছে? প্রথম হচ্ছে কি, যিশু আমার হৃদয়ে বাস করবে। দ্বিতীয়টা কি বলছে? সামাজিক কাজে যিশু আমার হৃদয়ে থাকবে, কিন্তু এবার সমাজের সঙ্গে কি সম্পর্ক আসবে? প্রেমে বদ্ধমূল। এটা সমাজের মানুষের লোকদের সঙ্গে আমার সম্পর্ক, ঈশ্বরের সঙ্গে আমার সম্পর্ক। প্রেমে বদ্ধমূল মানে দুটো বদ্ধমূল। যিশু বলেন আমি পিতা আত্মা যেমন এক, তোমরা তেমনি এক হও। আর এই প্রেমে বদ্ধমূল কথার অর্থ হচ্ছে আমার সঙ্গে আমার আশেপাশে যারা আছে সবার সঙ্গে আমি প্রেমে বদ্ধমূল হব। প্রথম আশীর্বাদ, যেটা আমি সম্ভব হবে আমার দ্বারা। এতদিন সম্ভব হয়নি, এতদিন আমাকে যে ভালোবাসে আমি তাকে ভালোবাসতে পারি, কিন্তু আমাকে যে ভালোবাসে না আমরা তাকে ঘৃণা করি, তাকে ভালোবাসতে কোনোদিন পারি না। এটা জগতের, আর আমরা ওর মধ্যে সীমাবদ্ধ ছিলাম, আমরা বেরোতে পারিনি, চেষ্টা করেও বেরোতে পারিনি। প্রভু বাক্যকে বলি, প্রভু তোমার এই বাক্যটাকে আমার জন্য নয়, এটা তুমি রেখে দাও, আমি অন্য কিছু পালন করব, কিন্তু আমি পারবো না শত্রুকে প্রেম করতে। কিন্তু প্রভুর বাক্যে বলছে যীশু খ্রিস্ট যদি তোমার হৃদয়ে বাস করে, তাহলে প্রথম আশীর্বাদ তোমাদের জীবনে বরদান, লেখা আছে বরদান কি? প্রেমে বদ্ধমূল করে তুলবে তোমাকে। এবং প্রেমে বদ্ধমূল, বদ্ধমূল মানে আমার, আমার একদম গভীরতা, যে বদ্ধমূল, যে একতা, যে এক গাঁটবন্ধন মানে বেঁধে যাওয়া, সে বেঁধে যাওয়ার পরিপক্কতা, বেঁধে প্রেমে বন্ধনের যে গিট, সে গিট হচ্ছে কি যে বা ফাউন্ডেশন বা ভিত্তি, এত পাওয়ারফুল ভিত্তি হবে যেখান থেকে আমি কোনো দিন নিচে পড়বো না, কারণ আমার প্রেমের বদ্ধমূলের ভিত বহুত শক্তিশালী হয়ে উঠেছে। তাই বলছি প্রেমে বদ্ধমূল এবং সংস্থাপিত হইয়া। সংস্থাপিত মানে, মানে যে ভিত আছে, ভিতের সঙ্গে আমি এমনভাবে যুক্ত আছি যে আমি কোনোদিন পড়বো না। খ্রিস্ট আমার মেন ভিত্তি, আমি তার সঙ্গে সংযুক্ত আছি। খ্রিস্ট কে? খ্রিস্ট প্রেম, ঈশ্বর প্রেম, তাই যিশু প্রেম। তাই সেই প্রেমের ফাউন্ডেশন, প্রেমের ভিত্তির উপরে আমি সংস্থাপিত হয়ে একদম গাঁট বন্ধন হয়ে তার সঙ্গে সংযুক্ত হয়ে আমি স্থির হয়ে দাঁড়িয়ে আছি। তুমি আমার সঙ্গে যতই শত্রুতা করো, আমার মধ্যে দিয়ে শত্রুতা আসবে না, আমি ক্ষমা করতে জানি। এটা আমার ব্যবহারের মধ্যে দিয়ে প্রকাশ পাবে যে আমি প্রেমে বদ্ধমূল। আর যখন আমি ক্ষমা করতে জানি, তার মানে হচ্ছে গিয়ে আমি খ্রিস্ট আমার হৃদয়ে বাস করেন। বলে আমেন। সমস্ত পবিত্রগণের সহিত, এবার বলছে সমস্ত পবিত্রগণের সহিত, সমস্ত পবিত্রগণের সহিত বুঝিতে সমর্থ হও। বুঝবার জ্ঞান, বুঝবার জ্ঞান বলছে, সে বুঝবার যে জ্ঞান, সে জ্ঞানটা কোন দিক থেকে আমার বাড়বে? বলছে সেই পবিত্র গণের সহিত বুঝিতে সমর্থ, সেই প্রশস্ততা, দীর্ঘতা, উচ্চতা, গভীরতা, মানে চতুর্দিক থেকে কতটা চওড়া, কতটা লম্বা, কতটা উচ্চ, কতটা গভীর, সব দিক থেকে প্রভু তোমাকে বুঝতে সমর্থ করবে। বলি আমেন। এবং জ্ঞানাতীত যে খ্রিস্টের প্রেম, যেটা বলি খ্রিস্ট হচ্ছে আমার মেন প্রেমের ফাউন্ডেশন, মেন প্রেমের ভিত্তি, যার উপর আমাকে গেঁথে উঠতে হবে। জ্ঞানাতীত যে খ্রিস্টের প্রেম, তাহা যেন জানিতে সমর্থ হও। সত্য এই, যে জানতে পারে যে খ্রিস্ট প্রেম, তার অন্তর থেকে প্রেম প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে সমস্ত পবিত্রগণের সহিত প্রেমে একাত্মা হতে সে বেশি পারে। কারণ সে জানে আমার প্রভু প্রেম, আমি কেন প্রেম করতে পারবো না? আমার প্রভু ক্রুশ থেকে ক্ষমা করেছে, আমি কেন ক্ষমা করতে পারবো না? কারণ সে প্রেমে আবদ্ধ। তাই তাহা যেন তুমি বুঝিতে সমর্থ হও, এই প্রকারে যেন ঈশ্বরের সমস্ত পূর্ণতার উদ্দেশ্যে পরিপূর্ণ হও। আমেন। কি শিখেছে পরিপূর্ণ হতে বলেছে? কি শিখেছে পরিপূর্ণ হতে বলেছে? এই প্রকার যেন ঈশ্বরের সমস্ত সমস্ত পূর্ণতার উদ্দেশ্যে পূর্ণ হও। তাহলে বুঝতে পারলাম এই অল্প দু একটা বাক্যের মধ্যে ঈশ্বরের সম্পূর্ণতা রয়েছে, সম্পূর্ণতা রয়েছে। এই কয়েকটা বাক্য যদি আমি আমার জীবনে ব্যবহার করে শিখি, যে আমি প্রভুকে বলি, প্রভু আমি আছি, আজকে থেকে আমি উঠে দাঁড়াতে চাই, তুমি আমাকে এই বাক্য অনুসারে আশীর্বাদ করো। প্রভুকে বলি, প্রভু এই বাক্য অনুসারে তুমি আমাকে আশীর্বাদ করো। তাহলে প্রভুর সম্পূর্ণতা, পরিপূর্ণতা প্রভু আমার জীবনে করতে থাকবে, আপনার জীবনে করতে থাকবে। আপনি পরিপূর্ণ হয়ে উঠবেন ঈশ্বর সকল কিছুর মধ্য দিয়ে। আমেন। প্রভু আপনাকে আশীর্বাদিত করুক। আসুন আমরা সকলে চোখ বন্ধ করি, প্রার্থনায় যাই। পিতা পরমেশ্বর, তোমায় ধন্যবাদ দিই আজকে সুন্দর সময়ের জন্য। তুমি আমাদের সহবর্তী হও, আমাদের সঙ্গে সঙ্গে থাকো। আজকের বাক্য আমাদেরকে আরেকটি বার আমাদের অন্তরকে প্রভু উদ্দীপ্ত করেছে। আরেকটি বাক্য, আজকের বাক্য প্রভু আমাদের আমাদেরকে বুঝতে দিল প্রভু, আমাদের সজাগ করলো। আমরা পিছন দিকে পড়েছিলাম প্রভু, আমরা আমার মতো করে বাক্যকে সাজিয়ে নিতাম, আমার মতো করে বাক্যকে পালন করতাম, কিন্তু না প্রভু তুমি অন্য কিছু করতে চাইছো আমাদের জীবনে, যেন তাহা পূর্ণ হয়। প্রভু আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছাই সিদ্ধ হোক আমাদের জীবনে। প্রভু আমাদের সকলকে আশীর্বাদিত করো আর এই বরদান করো প্রভু গো, এই বরদান করো প্রভু গো, যেন আমাদের আন্তরিক মানুষ সবলীকৃত হয়, আমার অন্তরের মানুষ যেন শক্তিশালী হয় প্রভু, আমার অন্তরের মানুষ যেন উজ্জ্বল হয়ে ওঠে প্রভু যীশু খ্রিস্ট নামে প্রভু গো, যেন আমরা প্রভু তোমার প্রেমের উচ্চতা, গভীরতা, প্রশস্ততা প্রভু আমরা বুঝতে পারি। খ্রিস্টের প্রেম যেন আমাদের অন্তরে প্রচুর পরিমাণে থাকে এবং যেন তা আমি বুঝতে পারি হে পিতা পরমেশ্বর, তুমি আমাকে সাহায্য করো। প্রভু, আমরা এখানে শেষ করছি, কিন্তু তুমি আমাদের জীবনে শেষ হওনি। তুমি অনন্তকাল ধরে আমাদের সঙ্গে সঙ্গে থাকো। তোমার পবিত্র আত্মার সাহায্য আমাদেরকে করো, তোমার পথে আমাদের চলতে সাহায্য করো। তুমি আমাদের সঙ্গে কথা বলো, আমাদের অন্তরকে খুলে দাও, আমাদের হৃদয়ের চোখ খুলে দাও, অন্তরের চোখ খুলে দাও, যেন আমরা দেখতে পাই, বুঝতে পারি, শুনতে পাই, তোমার সমস্ত ইচ্ছাকে যেন পালন করতে সমর্থ হই। নাসরতীয় যীশু খ্রিস্টের নামে পিতা ঈশ্বর তোমার কাছে প্রার্থনা করি, সকলে বলি আমেন, আমেন, আমেন।